বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো দারুণ দারুণ কিছু সেটের কালেকশন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। এটা হলো মাল্টির ভিতরে থাকবে, খুবই সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকা বাজেট করলে সেটটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, 600 টাকা। একটা সেট দেখাচ্ছে অনলাইনে খুবই পপুলার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা বাজেট করলে যে কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, মাত্র 400 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 400 টাকা। এটা হলো অলিভ কালারের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর, কানের দুল সহ থাকবে। প্রাইস থাকবে 400 টাকা। 400 টাকা বাজেট করলে সেটটা নিতে পারবেন। মুলতানির ভিতরে এই সেটটা নিতে পারবেন, এটাও খুব সুন্দর, কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে এটা 600 টাকা। 600 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে, রূপসিঙ্গার মানেই নিত্য নতুন সমার। এই সেটটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে এটা 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ কুন্দনের উপর কোয়ালিটি ফুল, মাত্র 500 টাকা। এটা হলো কানের টপটা থাকবে, এটা হলো সেটটা। এটার ভিতরে একটা ডিজাইন রয়েছে, এটা নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এই সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ মুলতানির উপর কালার গ্যারান্টি, 500 টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবেন। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, সম্পূর্ণ মুলতানির উপর। একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবেন। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, মাত্র 500 টাকা। আর গোল্ডেনের ভিতরে এই সেটটা নিতে পারবেন, এটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 600 টাকা। 600 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 600 টাকা। এই একটা সেট, এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, সম্পূর্ণ মুলতানির উপর, 500 টাকা। ওয়াও, এই সেটটা দেখেন, অসাধারণ একটা সেট বললেই চলে। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ মুলতানির ভিতরে থাকবে, কালার গ্যারান্টি। কোন ধরনের ভিতরে এই সেটটা নিতে পারবেন, কানের দুল ছাড়া রয়েছে, মাত্র 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক দামি সেট, তারপরও 500 টাকা। একটা সেট আছে, এটা হলো কানের দুল ছাড়া, প্রাইস থাকবে 400 টাকা। 400 টাকার মধ্যে এই সেটটা নিতে পারবেন, কানের দুল ছাড়া। একটা কানের দুল ছাড়া সেট আছে, এটাও সেম প্রাইস রেখে দিব 400 টাকা। 400 টাকার মধ্যে এটিগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবেন। এটা প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, 500 টাকা। কোন ধরনের ভিতরে এটাও নিতে পারবেন, এটাও খুব জোস একটা সেট। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন, সম্পূর্ণ কুন্দনের উপর, 500 টাকা। এখানে আকিকের সেট রয়েছে, এগুলো নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 600 টাকা। 600 টাকা বাজেট করলে এই সেটগুলো নিতে পারবেন। এটা হলো আরেকটা সেট, এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। এটা প্রাইস থাকবে 400 টাকা। 400 টাকা বাজেট করলে এটা নিতে পারবেন। এটা হলো তিন পাথরের, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। এটা প্রাইস থাকবে 600 টাকা। তিন পাথর দেখে এটার প্রাইসটা বেশি, 600 টাকা। একটা আছে এডি পাথর দিয়ে করা, একদম অনলাইনে ফেমাস একটা সেট বললেই চলে। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকা বাজেট করলে এডি পাথরের এই সেটটা নিতে পারবেন, সম্পূর্ণ এডি পাথর দিয়ে করা 700 টাকা।
এটা একটা নতুন ডিজাইন, এটাও নিতে পারবেন। প্রাইস থাকবে 500 টাকা। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, প্রাইস থাকবে 500 টাকা। এই একটা সেট আছে আকাশের ভিতরে, এটা হলো কানের দুলটা, প্রাইস থাকবে এটা 400 টাকা। বিভিন্নটা বিভিন্ন প্রাইস, তাই আমি ধরে ধরে দামগুলো বলে দিচ্ছি। এটা হলো মেরুনটা, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, প্রাইস থাকবে এটা 400 টাকা। 400 টাকার মধ্যে এটাও নিতে পারবেন। আর এখানে মাল্টি কালার নেকলেসগুলো রয়েছে, এগুলোর প্রাইস থাকবে 600 টাকা করে। 600 টাকা বাজেট করলে এখানে সেটগুলো নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। রূপসিঙ্গার মানেই নিত্য নতুন সমার। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে roop singar shop, 393/43, Gausia market, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ফোন নাম্বার হলো 01950509343। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।